প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে কলা চাষ করে। বন্ধুরা আপনারাও কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে কলা চাষ করতে পারেন। বন্ধুরা এই কলা চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে কিন্তু চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কলাগুলো চাষ করতে পারেন। বন্ধুরা এই কলার মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই কলাগুলো। বন্ধুরা এই কলাগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু চাষ করে থাকে, তো আপনারাও কিন্তু এই কলাগুলো চাষ করতে পারেন। দেখে নিন বন্ধুরা কলাগুলো, কলাগুলো খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু। বন্ধুরা আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি, তো আপনারাও কিন্তু চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কলাগুলো চাষ করতে পারেন। এই কলার মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা অনেক উপকার পাবেন। আমরা নিজেরাই বাড়ির আশেপাশে কলা চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কলাগুলো চাষ করতে পারেন। এই কলা খেলে বন্ধুরা অনেক উপকার পাবেন। তো দেখে নিন বন্ধুরা কলাগুলো, এই কলা হচ্ছে সাগর কলা। তো আমাদের গ্রামের কৃষকেরা বাড়ির আশেপাশে চাষ করে থাকে, তো আপনারাও কিন্তু চাইলে কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে এই কলাগুলো চাষ করতে পারেন। এই কলা খেলে কিন্তু বন্ধুরা অনেক উপকার পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কলা গাছগুলো, এই যে কলা গাছ, এই কলা গাছের পাতা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।